সালাত আদায় করতেই হবে যে কোনো মূল্যে। সালাত আদায় করেননি, ইসলাম থেকে দূরে সরে চলে গেছেন, ছিটকে বের হয়ে চলে গেছেন। সালাত আদায় করেন, ইসলামে প্রবেশ করতে হবে। দেখেন, ইসলামের ভিত্তি পাঁচটি। কালেমা, যা মুখে উচ্চারণ করতে হয়, সালাত, যা ওয়াক্ত মতো পড়তে হয়, রমাজান, রমজান মাসের সিয়াম, 12 মাসে একদিন, এক মাস সিয়াম পালন করতে হয়। এরপর হচ্ছে হজ, যখন টাকা হবে, হজ করার সামর্থ্য হবে, তখন আপনি হজ করতে যাবেন। এরপর হচ্ছে আপনার আরও আনুষঙ্গিক যত বিষয় আছে সব। কিন্তু সবচেয়ে ব্যতিক্রম বিষয় হচ্ছে সালাত, যা আপনাকে আদায় করতে হবে, পালন করতে হবে। তাহলে সালাত আদায় করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ও পদ্ধতিতে সালাত আদায় করতে হবে। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ও পদ্ধতিতে সালাত আদায় না করেন, তা বাতিল হবে, তা বাতিল হিসেবে গণ্য হবে। এটা একেবারেই চূড়ান্ত কথা। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী সালাত না হয়, সে সালাত বাতিল। এ পর্যায়ে আমরা দ্বিতীয় টপিকসে আলোচনা করব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, আল্লাহ আমাদেরকে প্রতিনিধি বানিয়েছেন তার দ্বীনের দাওয়াতি কাজ করার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব সম্পর্কে বিচারের মাঠে জবাবদিহিতা করতে হবে। এবং সহিহ বুখারী, সহিহ মিশকাত শরীফের হাদিস 701, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে। সাত শ্রেণীর ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে। তার প্রথম হচ্ছে ইমামুল আদেল, ন্যায়পরায়ণ দায়িত্বশীল ব্যক্তি। যে যেখানে আছে প্রত্যেক ব্যক্তিকে ন্যায়পরায়ণ হিসেবে থাকতে হবে। যদি ন্যায়পরায়ণ হিসেবে থাকতে পারেন, আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন। যেদিন তার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, বিচারের মাঠে যেদিন তার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন আপনি, যদি ন্যায়পরায়ণ হন। দায়িত্ব, দায়িত্ব বিষয়টা এত কঠিন যে মানুষ বুঝে না দায়িত্ব কি জিনিস। আপনি না চাইতেই দায়িত্ব পেয়ে গেছেন। কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আনফুসাকুম ওয়া আহলিন নার, তুমি নিজে বাঁচো, তোমার আহালকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। আল্লাহ বলছেন, নিজে বাঁচন, এরপর আহালকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। আগে নিজেকে বাঁচতে হবে, আমাকে আগে বাঁচতে হবে। আমি যদি না বাঁচি, আমার আহাল পরিবারকে দাওয়াত দিয়ে কোনো কাজ হবে না। আমাকে আগে বাঁচতে হবে। আপনাকে বাঁচার জন্য পাঁচটি উপদেশ দিচ্ছি। এক, যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, এটা আপনার বাধ্য। দুই, গীবত এবং তাহমত থেকে বেঁচে থাকবেন, মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তিন, হালাল উপার্জন করেন, হালাল খান, মুক্তি পাবেন ইনশাআল্লাহ। চার, নিজের বডিটাকে কন্ট্রোল রাখেন, অযথায় মানুষকে আঘাত দেওয়ার চেষ্টা করবেন না, মুখ দিয়ে, হাত দিয়ে, এরপর যে কোনোভাবেই মানুষকে আঘাত দেওয়ার চেষ্টা করবেন না, মুক্তি পাবেন ইনশাআল্লাহ। পাঁচ, বাড়িতে থাকেন, মুক্তি পাবেন ইনশাআল্লাহ। কেননা আজকের দুনিয়া হচ্ছে ফেতনার দুনিয়া। আজকের দুনিয়া, আজকের পৃথিবী হচ্ছে ফেতনা। এত ফেতনা, হাটে বাজারে যান, চার স্টলে দেখবেন অমুকের বদনাম, অমুক প্রাপ্ত চেয়ারম্যানের বদনাম, অমুকের বদনাম, অমুক কমিটি এটা করেছে, অমুক এটা করেছে, অমুক জনগণের টাকা মেরে খেয়েছে, এটা বলছে। ও ভাবছে না আমি গীবত করে আমি কোথায় যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দুইটা জিনিসের জিম্মাদার নাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জান্নাতের জিম্মাদারি নেব। তোমরা দুইটা জিনিসের জিম্মাদারি নাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জান্নাতের জিম্মাদারি নেব। এক, লিসানুন যাকির, এই জিবা, এই জিবার তোমরা জিম্মাদারি নাও, জিব্বা দিয়ে তোমরা গীবত করবে না, তহমত করবে না, অন্যকে গালি দিবে না, অন্যকে ফায়সা ভাষায় কথা বলবে না, অন্যের পরনিন্দা করবে না, পরচর্চা করবে না, জান্নাত পাবা। দুই, লজ্জা স্থান, এই দুইটার হেফাজত নাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা জান্নাত পাবেই পাবে, তাদের জিম্মেদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়েছেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, দেখেন, দায়িত্ব খুব কঠোর এবং কঠিনভাবে পালন করার চেষ্টা করেন। আল্লাহ বলছে, কু আনফুসাকুম ওয়া আহলিন নার, নিজে বাঁচো, নিজের আহাল পরিবারকে বাঁচাও। নিজেকে বাঁচতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, হালাল খান, এরপর আপনার পরিবারকে বাঁচান। ইবনে কাসির রহমাহুল্লাহ আলাইহি পরিবারের কথা বলেছেন তিনটা। এক নম্বর পরিবার হচ্ছে আপনার পিতামাতা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে। দ্বিতীয় নম্বর পরিবার হচ্ছে আপনার সমাজ। তৃতীয় নম্বর হচ্ছে আপনার রাষ্ট্র। এই তিনটা।
এই তিনটা হচ্ছে আপনার পরিবারের অংশ। ইবনে কাসির রহমাহুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি এভাবে বলেছেন যে 1 নম্বর হচ্ছে আপনার পরিবার, নিজ পরিবার। আপনার পরিবার আগে দাওয়াতি কাজ হবে, আপনি আগে আপনার পরিবার ঠিক করবেন। আপনার পরিবার যদি ঠিক না হয় তাহলে আপনি সমাজে নেতৃত্ব দিতে পারবেন না, সমাজে দায়িত্ব পালন করতে পারবেন না, সমাজের মানুষের কাছে ধর্ম প্রচার করতে পারবেন না। আর আপনার সমাজ যদি আপনাকে না মানে তাহলে আপনি রাষ্ট্রে যেতে পারবেন না, রাষ্ট্রে আপনাকে দায়িত্ব পেশ করা হবে না। এই তিনটা একটার সাথে আর একটা পরিপূরকভাবে লেগে আছে। তাই যদি আপনি আপনার সমাজকে ঠিক করতে যান, আপনার পরিবার ঠিক করতে হবে। পরিবার যদি ঠিক করতে হয়, পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী ঠিক করতে হবে। পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে ঠিক করার জন্য পরিকল্পনা গ্রহণ করতে হবে, রোডম্যাপ গ্রহণ করতে হবে যে আমি আমার পরিবারে এতদিন দাওয়াত দিব, এরপর যদি সালাত আদায় না করে আমি আমার স্ত্রীকে হালকা আঘাত করব, পিটাবো, সালাত আদায় করে না। মানুষ এখন স্ত্রীদেরকে মারে তরকারিতে নুন কম হলে। এরপর আরও আনুষঙ্গিক বিষয়, আলুর খেতে আলু উঠাতে না গেলে তাদেরকে পিটায়। আমার চোখে দেখা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না। কয় শ্রেণীর ব্যক্তি? তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না। সিদ্ধান্ত 1450 বছর পূর্বে পাশ হয়েছে। সংসদের সিদ্ধান্ত 1450 বছর পূর্বে পাশ হয়ে গেছে। এই সিদ্ধান্ত পরিবর্তন হতেও পারে, নাও পারে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছে জান্নাতে যাবে না, অতএব জান্নাতে যাবেই না। আল্লাহ বিচার আমরা ফেরাউনকে ক্ষমা করে দেয়, তার এখতিয়ার, তিনি দিতে পারেন, তবে রাসূলের নীতি দিয়ে যাওয়া যাবে না। 1 নম্বর হচ্ছে ওই ব্যক্তি জান্নাতে যাবে না মধুমিল খম, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট গুল পান করে, এরা জান্নাতে যাবে না। এ রমাজান মাসেও যারা বিড়ি, সিগারেট পান খাচ্ছেন, দেখেন রমাজান কবুল হচ্ছে না, আপনার সিয়াম হচ্ছে না। একদিন জর্দা খেলে 40 দিনের ইবাদত কবুল হবে না। একদিন জর্দা খেলে 40 দিন সালাত কবুল হবে না। আর 40 দিনের আগেই যদি আপনি মারা যান, ঠিকানা কোথায় ভেবে নেন। যারা মধুমুখম নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট পান করে, এরা কচ্ছিন কালেও জান্নাতে যাবে না, এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। 2, রাজুলাতুন মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী। পুরুষের বেশধারী নারী মানে যে আলুর খেতে কাজ করার কথা ছিল পুরুষদের, সে আলুর খেতে কাজ করে এখন নারীরা। যে আলুর খেতে কাজ করার কথা ছিল পুরুষদের, সে আলুর খেতে কাজ করে এখন নারীরা। এখন বাদামও করে নারীরা, সব কিছু এখন নারীরা নিয়েছে। মানে বাংলাদেশে পুরুষ আর নেই, সব মরে গেছে।
মনে রাখবেন, যে নারী পুরুষের বেশ ধারণ করে, পুরুষের বেশ ধারণ মানে পুরুষের জুতা স্যান্ডেল পরে, পুরুষের শার্ট প্যান্ট পরে, পুরুষের মতো চলে, পুরুষের মতো পুরুষের আকার ধারণ করে, চুল খাটো করে, এই নারী জান্নাতে যাবে না। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। পুরুষের বেশ ধারণ করে, পুরুষের পরা উচিত টাকনুর উপরে প্যান্ট, আজ পুরুষরা পরে টাকনুর নিচে আর নারীরা পরে টাকনুর উপরে। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পুরুষের বেশধারী নারী এরা জান্নাতে যাবে না, এরাই জান্নাতে যাবে না, এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর অনেকেই প্রশ্ন করে, হুজুর, আমার বাড়িতে সংসারই চলে না, এই কারণে আমাকে যেতে হয়। তাহলে আমি বলি, আপনাকে বিবাহ করা হারাম, আপনি কেন বিবাহ করলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, টাকা থাকলে বিবাহ করতে হবে, টাকা না থাকলে বিবাহ করা যাবে না, সিয়াম রাখতে হবে। টাকা আছে, বিবাহ করবেন, স্ত্রীকে ইনকাম করে নিয়ে এসে খাওয়াতে পারলে আপনি বিবাহ করবেন, এই সক্ষমতা যদি না থাকে সিয়াম পালন করেন। 3 নম্বর, দায়ুস জান্নাতে যাবে না। দায়ুস কে? আল্লাযী ইয়াকরাবিল খাবাসা, যে তার বাড়িতে বেহায়ার সুযোগ দিয়েছে, যে তার বাড়িতে গান বাজনা বাজায়, যে তার বাড়িতে বাদ্যযন্ত্র বাজায়, যে তার বাড়িতে ঢোল তবলা বাজায়, যে তার বাড়িতে শিরক এবং বেদাত ঢুকিয়েছে, এ ব্যক্তি জান্নাতে যাবে না। কেননা এর দায়িত্ব ছিল পরিবার ঠিক করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দায়ুস আল্লাযী ইয়াকরাবিল খাবাসা, যে তার বাড়িতে বেহায়ার সুযোগ দিয়েছে, মানে তার স্ত্রী বেপর্দায় চলে, তার সন্তান বেপর্দায় চলে, তার মেয়ে বেপর্দায় চলে, এ আর জান্নাতে যাবে না। আলুর ক্ষেতে তো কাজ করা বহু দূরের কথা, আলুর ক্ষেতে তো যাওয়া বহু দূরের কথা, হাট বাজারে তো যাওয়া বহু দূরের কথা, পর্দা যদি না করে তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। তাই দায়িত্ব খুব কঠিন বিষয়। আজ দায়িত্বের অবহেলার কারণে আমরা অবহেলিত। ওই সিরিয়ায় মার খাচ্ছে আমার ভাইয়েরা আমাদের দায়িত্ব অবহেলার কারণে। ওই ফিলিস্তিনে মার খাচ্ছে আমার মুসলিম ভাইয়েরা আমাদের দায়িত্ব অবহেলার কারণে। আমরা আজ আমাদের সন্তান, ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারছি না। আজ আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন এবং সহিহ হাদিসের একটা ধারক বাহক হিসাবে গ্রহণ করব, এটাও পারছি না। আজ আমাদের ছেলে মেয়েরা দ্বীন থেকে বিমুখ। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ছেলে নেইমারের স্টাইলে চুল কাটে আর আপনার বাড়িতে থাকতে পারে, অসম্ভব, অসম্ভব, হতেই পারে না। এই কারণে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দায়ুস জান্নাতে যাবে না। আপনি পিতা হিসাবে অক্ষম, পালন করতে পারেননি পিতার দায়িত্ব।
পিতার দায়িত্ব হচ্ছে ইনকাম করে নিয়ে এসে ছেলে মেয়েদেরকে খাওয়াবে। এরপর হচ্ছে ছেলে মেয়েদেরকে পোশাক ঠিক হলো কি না, পোশাক কিনে দিতে হবে ইসলামিক পোশাক। এরপর হচ্ছে যে ছেলে মেয়েদের প্রতি যে অর্থ ব্যয় করছে, এই অর্থটা বৃথা যাচ্ছে না এই অর্থ কাজে রাখছে। বৃথা মানে এখনকার ছেলে মেয়েরা এই ফোনের মাধ্যমে গান বাজনা শোনে, বাদ্যযন্ত্র শোনে। আপনি যে ফোন টাকা দিয়ে কিনে দিয়েছেন, এই ফোন আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এই ইউটিউব খুলেছে আজকের ছেলেমেয়েরা, আজকের ছেলেরা, আজকের মেয়েরা। এই টিকটক খুলেছে, আপনার ছেলে আপনার মেয়ে গান বাজনা বাজাচ্ছে, ও মারা যাবে কিন্তু এটা থেকে যাবে, ও মারা যাবে কিন্তু এটা থেকে যাবে। এটা যতদিন চলবে ওর কবরে আল্লাহ ফেরেশতারা বাটাম পিটাতে থাকবে। তা আপনাকে অনুরোধ করছি, আপনার ছেলের টাকাটা কোথায় যাচ্ছে, কোথায় খরচ হচ্ছে, আপনার টাকা আপনার ছেলে কোথায় খরচ করছে, এ বিষয়ে খোঁজ খবর নেন। আর মায়েদের দায়িত্ব হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেসব মা বোনেরা মাইকের মাধ্যমে আলোচনা শুনছেন, এখানে কয়েকটা কথা শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা ধার্মিক বিবাহ করার নিয়ম হচ্ছে চারটা। চারটা জিনিস দেখে বিবাহ করতে হয়: ধন সম্পদ, বংশ, সৌন্দর্য। 4 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ধার্মিক। যদি ধার্মিক থাকে তাহলে তোমরা বিবাহ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তবে তোমরা ধার্মিকটাকে প্রাধান্য দাও। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, ওই স্ত্রী সবচেয়ে উত্তম স্ত্রী যে তার স্বামীকে দ্বীনের প্রতি সহযোগিতা করে, তার স্বামীকে দ্বীনের দিকে ডেকে নিয়ে যায়। ফজরে আজান হয়েছে, স্ত্রী তার স্বামীকে ডেকে দেয় যে উঠেন মসজিদে যান। এই স্ত্রী হচ্ছে উত্তম স্ত্রী, এই স্ত্রী হচ্ছে পরহেজগার স্ত্রী, এই স্ত্রী হচ্ছে দিনদার স্ত্রী। যে স্ত্রী ফজরের সালাতে ডেকে দিতে পারে না, এ দিনদার ইমানদার নয়। ডেকে দিতে হবে। যদি ডেকে না দেন তাহলে আপনি দিনদার ইমানদার নন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, স্ত্রী গ্রহণের ব্যাপারে দিনদারটা প্রাধান্য দেন।
আপনার পরিবারের দায়িত্ব থেকে আমি চলে গেলাম, এবার সামাজিক দায়িত্ব। আজকের মুসলিম সমাজ, মুসলিম মসজিদের নেতা দায়িত্বশীল। মসজিদের ইমাম মানে হচ্ছে ডক্টর ইউনূস, আমি যা মনে করি। কেন? এই সমাজের, এই মসজিদের যিনি ইমাম, এই সমাজে যত অশ্লীল কাজ, যত বেহায়াপনা, যত মন্দ কাজ, সব তাকে বন্ধ করতে হবে। তিনি হচ্ছে এই সমাজের ডক্টর ইউনূস। তিনি এই সমাজের দায়িত্বশীল একজন ব্যক্তি। যারা মসজিদের কমিটি আছে, মসজিদের দায়িত্বশীল ব্যক্তি আছে, এদেরকে বলতে হবে, যারা সালাত আদায় করে না, এদের সে মসজিদে থাকা যাবে না, এরা মসজিদ থেকে পৃথক হয়ে চলে যাক। যারা গান বাজনা বাজায়, এদের বাড়িতে বিবাহ পড়ানো যাওয়া যাবে না। কেননা গান বাজনা হিন্দুদের নীতি, গান বাজনা ইহুদি খ্রিস্টান নাসারাদের নীতি, এই নীতিতে আপনি যেতে পারবেন না। ওখানে নিয়ে যেতে হবে ঠাকুরকে। এটারও একটা দলিল দেই, ভগবদ গীতা শ্লোক নাম্বার প্রথম, আপনার খণ্ড নাম্বার প্রথম, এর শ্লোক নাম্বার হচ্ছে 45। আপনি বিস্তারিত দেখতে পারেন, ওখানে পেশ করা রয়েছে হিন্দুদের নীতি, বিবাহ করালে তাদের ঢোল বাজনা লাগবেই। 10টা পদ্ধতি রয়েছে বিবাহ করানোর। প্রথম শর্ত হচ্ছে ঢোল বাজনা লাগবে। তা মুসলমানের বাড়িতে ঢোল বাজনা মানে ও হিন্দু, ওই হিন্দুদের সাথে মিশে গেছে। এ কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে বলে গেছেন, আমার উম্মত ইহুদি খ্রিস্টান নাসারাদের সাথে মিশে যাবে। কেমন মিশে যাবে? তারা যেমন বিগতের সাথে বিগত, এক পায়ের জুতা যেমন আর এক পায়ে হয়, এক পায়ের জুতা ডান পায়ের জুতা যেমন বাম পায়ে হয়, বাম পায়ের জুতা যেমন ডান পায়ে হয়, আমার উম্মতেরা অনুরূপভাবে ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধদের সাথে মিশে যাবে। প্রত্যেক কাজ, প্রত্যেক কলা, প্রত্যেক কৌশল সব ইহুদি খ্রিস্টানদের। তাই অতএব আপনাদেরকে বলছি, সমাজের যারা দায়িত্বশীল রয়েছেন, সব দোষ ওপরের নেতৃত্ব স্থলে দিয়েন না, আপনারও দায়িত্ব রয়েছে। এই সমাজ ঠিক করতে হলে আপনাকেই ঠিক করতে হবে। ডক্টর ইউনূস ওখান থেকে এসে, এই আজম খাঁই এসে আপনার এই সমাজ ঠিক করবেন না, আপনাকেই ঠিক করতে হবে। শিরক মুক্ত আপনাকেই করতে হবে, বেদাত মুক্ত আপনাকেই করতে হবে, সমাজে গান বাজনা আপনাকেই বন্ধ করতে হবে, সমাজের অশ্লীলতা আপনাকেই বন্ধ করতে হবে, সমাজের বেহায়াপনা আপনাকেই বন্ধ করতে হবে, যত অশ্লীল কাজ আছে সব বন্ধ করতে হবে আপনাকে। যদি বন্ধ করতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাত শ্রেণীর মানুষ জাহান্নামে আরশের নিচে ছায়া পাবে। তার 1 নম্বর হচ্ছে ইমামুল আদেল, ন্যায়পরায়ণ, দায়িত্বশীল। আপনি তাহলে আল্লাহর আরশের ছায়ার নিচে থাকবেন, এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর যদি এটা করতে না পারেন, তাহলে আপনার ঠিকানা অন্যখানে।
দেখেন, শুধু এটা নয়, অসংখ্য বিষয় রয়েছে। সামান্য একটা তালাক হবে, একজন স্ত্রীর সাথে স্বামীর মিল নেই, তালাক হচ্ছে, এটাও নিয়ে যাচ্ছে চেয়ারম্যানের কাছে, এটাও নিয়ে যাচ্ছে মেম্বারের কাছে। সমাজের হুজুররা কি মরে গেল নাকি? সমাজের সভাপতি সাহেব কি মরে গেলেন নাকি? সমাজের 11 জন দায়িত্ব থাকে, সভাপতি, সেক্রেটারি, 11 জন দায়িত্ব আছে, আর আছে একজন ইমাম। এই 11 জন আর ইমাম, এই 12 জন, এরা কোথায় গেল? সমাজের একটা তালাক বিষয় নিয়েও চেয়ারম্যান মেম্বারের কাছে যেতে হয়। দায়িত্ব কেন ছেড়ে দিলেন? এই সব কারণে আজ আমরা মার খাচ্ছি। এই সিম্পল বিষয় দায়িত্বগুলো আমরা পালন করছি না। আর ইমামও ভেবেছে আমার দায়িত্ব হচ্ছে শুক্রবারে যাব, খুতবা দিব, খুতবা দিয়ে নামাজ পড়াবো, নামাজ পড়ে আমি বাড়িতে আসব, আর 7টা দিন আমি বাড়িতে কাজ করব, শেষ। এভাবে এই দিন পারি হয়ে চলে যাচ্ছে। আপনি দায়িত্ব তাহলে বুঝেননি। দায়িত্ব নেওয়ার আগে চিন্তা ভাবনা করা উচিত ছিল যে আমি মসজিদের ইমাম, যত ওই সমাজে 74টা ঘর থাকে, 74 ঘরের ভার সব আমার উপরে। যত অশ্লীল বেহায়াপনা হবে তার অর্ধেক ভার আমাকে নিতে হবে। দায়িত্ব অত কঠিন জিনিস নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দেওয়ার জন্য তিনি পীড়াপিড়ি করছেন, ওমরকে দিবেন, ওমর পালিয়ে গুহার নিচে, দায়িত্ব নেবেন না। আর আজকের হুজুররা দায়িত্ব নেওয়ার জন্য পাগল, একেবারেই পাগল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুজনের দায়িত্ব নিল তাকে ছুরিবিহীন জবাই করা হলো। দায়িত্ব যে ব্যক্তি দুজনকার নিল, এসকে ছুরিবিহীন জবাই করা হলো। এই কারণে বলছি, দেখেন, আপনার সমাজে যেসব দায়িত্ব রয়েছে সব পালন করেন। যত বিষয় আপনি লিস্ট করেন, সমাজে এটা হচ্ছে, এটা শিরক, এটা বেদাত, সমাজে এখানে তালাক হবে, চেয়ারম্যানের ওখানে দেন না, আপনি নিজেই মীমাংসা করার চেষ্টা করেন। সূরা নিসার ভিতরে রয়েছে, তালাকের আগে কয়েকটা বিধান রয়েছে, ওই কয়েকটা বিধান আগে প্রয়োগ করতে হবে, এরপর তালাক দিতে হবে। ওই কয়েকটা বিধান আগে প্রয়োগ করতে হবে। ওই কয়েকটা বিধান যদি প্রয়োগ না করে সরাসরি তালাক দেওয়া যাবে না। আগে বিছানা আলাদা করতে হবে, পিটাতে হবে, এরপর উভয় পরিবারের পক্ষ থেকে সালিশ নিয়ে বিচার করতে হবে। এরপরও যদি মীমাংসা না হয়, তারা যদি একসাথে থাকতে না চায়, তারপর তাদেরকে তালাক। আর আপনি চেয়ারম্যানের কাছে নিয়ে গেছেন, একদিনই চেয়ারম্যান সাহেব তিন তালাক দিয়ে একবার দিয়ে পাঠাবেন, একদিন। এটা আসলে ঠিক নয়, যা কোরআন এবং সহিহ হাদিসের বিরোধী, যা কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী চলে না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, সমাজের এই দায়িত্বটা পালন করার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে আল্লাহুম্মা আমিন।
এরপর হচ্ছে রাষ্ট্রের প্রতি আমাদের দায়িত্ব। রাষ্ট্রের দায়িত্ব মানে সরকারি যে ট্যাক্সগুলো আছে, এগুলো আমাদেরকে দেওয়া উচিত। এরপর যত বিষয় আছে, এটা ঠিক হচ্ছে না, এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে না, এটা ঠিক হচ্ছে, এই বিষয়ে প্রতিবাদ করা উচিত। যেদিন আপনি প্রতিবাদ ভুলে যাবেন, ওই দিন আপনাকে মরতে হবে। ওই দিন আপনার উপর জুলুম এতভাবে আসবে, আপনি বুঝতেও পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, দেখেন, এই সমাজকে যদি ঠিক করতে চান, 10 জন যুবক একখানে হও, যে আমরা এই সমাজকে পরিবর্তন করে ছাড়বো ইনশাআল্লাহ। তুমি প্রতিজ্ঞাবদ্ধ হও, তোমার দ্বারা এই সমাজ পরিবর্তন হবে। আজকের যুব সমাজ যেমন ফ্যাসিস্টকে সরিয়েছে, এদেশের 16 বছরের শাসককে 16 দিনে সরিয়ে ফেলেছে, অনুরূপভাবে তুমি দায়িত্ব গ্রহণ করো, তুমি এই সমাজকে পরিবর্তন করার শপথ গ্রহণ করো, এই সমাজ তোমার হাতেই পরিবর্তন হবে ইনশাআল্লাহ। কোনো মুরব্বীকে দিয়ে কাজ হয়নি, যুবককে দিয়েই কাজ হয়েছে। তা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর প্রথম তাকবীর তিনিই দিয়েছিলেন যুবকদের মাধ্যমে। অতএব যুবকদের অবশ্য অবশ্যই ইসলামের পন্থা হয়ে ইসলামের কাজ করতে হবে। আর ইসলামের কাজ করতে হলে তাদেরকে সংঘবদ্ধভাবে, একতাবদ্ধভাবে 11 থেকে 10 জন একটা যুবক কমিটি করে তাদেরকে দাওয়াতি কাজ করতে হবে। আরেকটা সচরাচর বেদাতের কথা বলে যাচ্ছি, এই কথা বলে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে জাগন জাগন পার্টি। যারা মানুষকে জাগন জাগন বলে ডাকছে, এরা আমাদের শুধু ক্ষতি করছে না। দেখেন, সেহরির সময় শুরু হয় রাত 3টা থেকে, মধ্যরাত্র থেকে সেহরির সময় শুরু হয়ে যায় রাত 3টা থেকে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও একেবারে শেষ সময়, একেবারেই শেষ সময় সেহরি খাও। আর এই জাগন জাগন পার্টি ডাকতে শুরু করেছে 1টায়। মানুষ বাজার থেকে আসে, ঘুমায় 12টার সময়, এরা জাগন জাগন পার্টি ডাকতেছে 1টায়, মানুষকে 1 ঘন্টাও ঘুম পাড়তে দিচ্ছে না, মানুষের ব্যাঘাত ঘটাচ্ছে। শুধু আমাদের নয়, যারা হিন্দু তাদের অবস্থা কোথায়? রমাদান কি আপনাকে এসেছে জাগন জাগন পার্টির মাধ্যমে হিন্দুদেরকে অসুবিধা করার জন্য? কশ্চিন কালেও নয়। হিন্দু শুধু মুসলমানদের বিষয়টা ভাবে না, হিন্দুদেরও ভাবে, খ্রিস্টানেরও ভাবে, সকলের সমান অধিকার দিতে চায়। রাত 1টায় তারা ডাকা শুরু করে, আপনারা সবাই উঠুন, মা বোনেরা উঠুন। আর ওরা যদি না ডাকে, এর আগে যে ডাকেনি মানুষ উঠেনি? আপনার পূর্বপুরুষ, আপনারা যারা মুরব্বী আছেন, তাদের ওই সময় কি মাইক ছিল? ছিল না। তখন তো মানুষকে ডাকা লাগেনি।
আর এখন এরা ডাকছে, উদ্দেশ্য কি? দুনিয়া। কেমনে? 15 দিন পার হোক, আপনার বাড়িতে এসে আপনার স্ত্রীকে বলবে যে আমরা আপনাদেরকে ডেকেতেই, তা আমাদেরকে চাউল দেন কিছু, আমাদেরকে কিছু টাকা দেন। তা আপনার স্ত্রী মন নরম, সবচেয়ে নারীদের মন নরম সবচেয়ে বেশি, যেটা বলবেন ওটাই শুনে নেয়। তা একটু দুই একটা হাদিস বলেছে, তা হাদিস বলার পর বলেছে আপনারা এটা দান করেন, আপনারা আপনাদের ডাকছি, আপনাদের একটা পারিশ্রমিক দেন। তা ও 2 সের 3 সের চাউল দিয়ে দিল। এটা আসলে ঠিক নয়। আমি স্পষ্ট বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আজান ছিল, সেহরির সময় আজান দিয়ে মানুষকে ডাকানো হতো। আর এখন শুরু হয়েছে মাইক, এই মাইক দিয়ে ডাকা বেদাত, স্পষ্ট বেদাত। এটা বেদাত তো বেদাত, জনগণের ক্ষতি করছে, শিশু বাচ্চার ক্ষতি করছে, হিন্দুদের ক্ষতি করছে, অমুসলিম যারা আছে তাদের ক্ষতি করছে, এমনকি মুসলমানদেরও ক্ষতি করছে এই মাইক ডাকাডাকিতে। অতএব আমাদের এখানে আমাদের দৌলতখাঁয় তো আর যাচ্ছে না, আলহামদুলিল্লাহ। বলে দিয়েছি, আমাদের এখানে ছাড়া অন্য কোথাও মাইকিং করার কোনো সমস্যা নেই। আমাদের এলাকায় ঢুকলে মাইক কেড়ে নিব। আপনি বলেন যে আমার এলাকায় ঢুকলে মাইক কেড়ে নিব, আপনাদের আজম খাওয়া বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। খালি বলেন, কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী তাদেরকে দলিল দেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আজান ছিল, তুমি এসে আজান দাও, তোমাকে মাসিক বেতন দিব। অতএব এসবকে বন্ধ করতে হবে। এই বেদাতকে বন্ধ করার জন্য যুবককে ঐক্যবদ্ধ হয়ে এই বেদাতের পিছে লাগতে হবে। যে কোনো মুহূর্তে এই বেদাতকে উৎখাত করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তোমার নাম রহমান, তোমার নাম রহিম। আমরা যে দীর্ঘক্ষণ আলোচনা শুনলাম, এই আলোচনাগুলো আমাদের সকলকে মেনে চলার তৌফিক দান করো, সকলে আল্লাহুম্মা আমিন। পরিশেষে আপনাদের কয়েকটা কথা। তার 1 নম্বর কথা হচ্ছে, আপনারা এই মাদ্রাসা উঠিয়েছেন, মাদ্রাসাতুত তাকওয়া। আপনার ছেলে, আপনার মেয়ে, এদেরকে দেন, উন্নত মানের লেখাপড়া হচ্ছে ইনশাআল্লাহ। আপনি দেখে আসেন, আজকে বলবে একজন, হাদিস বলবে, এখানেও সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে দলিল ভিত্তিক হাদিস বলবে, যা আপনারা শুনবেন ইনশাআল্লাহ। এবং বাংলা, ইংরেজি, আরবি যেভাবে শেখানো হচ্ছে, আলহামদুলিল্লাহ, উন্নত মানের 3 মাসে যে পরিমাণ একটা আমরা শিক্ষা দিতে পেরেছি, বাংলা রিডিং পড়তে পারে আলহামদুলিল্লাহ, ইংলিশ 4-5-এর বাচ্চারা, 3-র বাচ্চারা এখন রিডিং পড়তে পারে আলহামদুলিল্লাহ, নিচ ক্লাসেরা শিখতেছে। প্রত্যেক ছেলে মেয়েদেরকে আমরা শেখানো, হাতে কলমে শেখানোর চেষ্টা করতেছি।
তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাতিজা আর যারাই আছে তাদেরকে অত্র মাদ্রাসায় দেন এবং বাহ্যিকভাবে সহযোগিতা করে অত্র মাদ্রাসাটাকে একটা উন্নত মানের প্রতিষ্ঠান করার তৌফিক দান করুক সকলে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার নাম রহমান, তোমার নাম রহিম। এই দীর্ঘক্ষণ যে আমরা আলোচনা শুনলাম, এই আলোচনাগুলো মেনে চলার তৌফিক দান করুক সকলে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি খাস করে মেহেরবানি করে আমাদের সকলকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করে নাও সকলে, আল্লাহুম্মা আমিন। এই দাবি এবং এই দাওয়াত তোমার দরবারে রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।